ছাত্র সংসদ নির্বাচন এবং সবাই শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য সকল পাশাপাশি সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনের পাশাপাশি ছাত্র সংসদের প্রয়োজনীয়তা রয়েছে। এই জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সবসময় জকসু নির্বাচনের জন্য সবসময় কাজ ত্বরান্বিত করার জন্য বিভিন্ন সময় দাবি তুলে ধরেছে। সে প্রেক্ষিতে আমরা জকসু জকসু সংবিধিতে মডারেট করার জন্য এবং সেটা সর্বজনীন প্রতিনিধিত্বশীল করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন দাবি প্রশাসনের কাছে প্রস্তাব করেছি। আর এটা যেন কোনো বিশেষ গোষ্ঠীর জন্য না হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আঠারো হাজার শিক্ষার্থীদের জন্য মানে সম অধিকার থাকে এবং সকলে প্রতিনিধিত্ব করার প্রতিনিধিত্ব এরই প্রেক্ষিতে আমরা আজকে সংবাদ সম্মেলন বলছি। গতকালকে আমরা দেখেছি আমরা জগন্নাথের যে যে আমরা দেখতে পেরেছি। তো আমরা তাৎক্ষণিক আমাদের যে বিবৃতি আমরা দিচ্ছি সেটা হলো, জকসু সংবিধিতে আমাদের চারটি সম্পাদক বৃদ্ধি হয়েছে এবং পাঁচটি পদ সংযোজন হয়েছে, চারটি সম্পাদক এবং একটি সদস্য আমাদের দাবির প্রেক্ষিতে। সে সেই জন্য আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং জগন্নাথ ইউজিসি এবং এবং জকসু বিধিতে যারা সংশ্লিষ্ট ছিল সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রিয় শিক্ষার্থী এবং উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য হল জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসুর সংবিধিতে আমাদের প্রস্তাবনা অন্তর্ভুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন, সংবিধি ও আসন্ন নির্বাচনে সার্বিক বিষয় নিয়ে আমাদের অবস্থান পরিষ্কার করা। আমাদের প্রত্যাশা ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি অত্যাধুনিক, যুগোপযোগী এবং বাস্তবসম্মত জকসু নীতিমালা প্রণয়ন করবেন, কিন্তু আমরা জকসু নীতিমালায় প্রশাসনের ব্যাপক তাড়াহুড়া দেখেছি একটি বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য। তবে সেই তাড়াহুড়া তাড়াহুড়া যেভাবে করেছে আপনার জকসুর জন্য, কিন্তু সেই তাড়াহুড়া আমরা বিশেষ বৃত্তি বা সম্পূরক বৃত্তিতে আমরা দেখিনি, যা আমরা খুবই হতাশাজনক। আমরা মনে করি পদ বৃদ্ধি শিক্ষার্থীদের অংশগ্রহণে আরো বিস্তৃত করবে, প্রতিনিধিত্ব নিশ্চিত করবে। আমাদের প্রস্তাবনায় এই সিদ্ধান্ত গ্রহণের জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সংবিধি প্রণয়ন কমিটি, সংশ্লিষ্ট সকল সদস্যের প্রতি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আমরা বিশ্বাস করি এটি শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চা শক্তিশালী করবে। ছাত্রদের দাবির প্রেক্ষিতে যে যে পদ বেড়েছে সেটা হলো মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক, আইন ও মানবাধিকার সম্পাদক, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এবং একটি সদস্য বৃদ্ধি করা হয়েছে।
আমাদের প্রস্তাবনায় যা ছিল, আমরা আটটি সম্পাদকের কথা বলেছিলাম। যা ছিল, প্রথমে ছিল আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী সম্পাদক, মিডিয়া ও যোগাযোগ বিষয়ক সম্পাদক, সংস্কৃতি বিষয়ক সম্পাদক, দক্ষতা ও উন্নয়ন বিষয়ক সম্পাদক, আইন ও মানবিক মানবাধিকার বিষয়ক সম্পাদক, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র বিষয়ক সম্পাদক। আমরা অধিকতর গবেষণা ও কাজ করে যা যুক্ত করা যুক্তিসঙ্গত বলে মনে করি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথমবার জকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মুহূর্ত। আমরা আশা করি এই নির্বাচন হবে অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক। প্রশাসন সকল ছাত্র সংগঠনের সমান সুযোগ দেবে, যাকে প্রত্যক্ষ গণতান্ত্রিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, দলীয় প্রভাব বা পক্ষপাত দুষ্টতার শিকার হোক, বরং এটি যেন শিক্ষার্থীদের প্রকৃতি প্রকৃত প্রকৃত প্রতিনিধি নির্বাচন একটি মুক্ত মঞ্চ হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিদিন নানা সমস্যার মুখোমুখি হচ্ছে। সেশনজট, গবেষণা সংকট, আবাসন ও পরিবহন সমস্যা, ক্যান্টিন ও লাইব্রেরি সীমাবদ্ধতা, এসব ইস্যু দীর্ঘদিনের সমস্যায় জর্জরিত এই ক্যাম্পাস। আমরা চাই জকসু শুধুমাত্র রাজনৈতিক নয়, শিক্ষার্থীদের বাস্তব জীবনের সমস্যা সমাধানের প্ল্যাটফর্ম হয়ে উঠুক। আমরা বিশ্বাস করি জকসুর নেতৃত্ব এই সমস্যাগুলো স্থায়ী সমাধান প্রশাসনের সঙ্গে কাজ করবে এবং শিক্ষার্থীদের কণ্ঠস্বর তুলে ধরবে। গত আঠাশে সেপ্টেম্বর ইউজিসিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল আমরা একটি প্রতিনিধি দল স্মারকলিপি প্রদান করে স্মারকলিপিতে জকসুর সংবিধিতে পদ সংযোজন করার দাবি জানানো হয়েছিল। বাস্তব প্রেক্ষিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য আবাসন সুযোগ না থাকায় বেশিরভাগ শিক্ষার্থীদের বাসা বাড়িতে থাকে। শুধু একটি মাত্র ছাত্রী হল রয়েছে, সেখানেও সংকট সীমাহীন। যেহেতু আমাদের হল নেই, সেখানে ছাত্র সংসদ বিদ্যমান না থাকায় আমাদের জকসুতে সম্পাদকীয় পদ বৃদ্ধির জন্য কথা জানিয়েছিলাম। আঠারো হাজার শিক্ষার্থীর প্রতিনিধিত্ব ও সংকট সমাধানে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার জন্য সম্পাদকীয় পদ সৃষ্টি অত্যাবশ্যকীয় ছিল। সংযোজন দাবি করেছিলাম, সেটা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী বিষয়ক সম্পাদক, ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক, যা এখনো সংযুক্ত হয় না, দক্ষতা দক্ষতা উন্নয়ন বিষয়ক সম্পাদক, ধর্ম সম্প্রীতি বিষয়ক সম্পাদক, মিডিয়া যোগাযোগ বিষয়ক সম্পাদক, দপ্তর সম্পাদক ও বিতর্ক সম্পাদক, এবং আলাদাভাবে দুটি সম্পাদক করতে হবে, দপ্তর এবং বিতর্কের বিষয়। এবং স্বাস্থ্য পরিবেশ সম্পাদক থেকে স্বাস্থ্য সম্পাদক ও পরিবেশ সম্পাদক আলাদাভাবে করতে হবে আমাদের যে দাবি। এবং সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক থেকে করে দুটি সম্পাদক, সাহিত্য প্রকাশনা একটি এবং সংস্কৃতি ঐতিহ্য ঐতিহ্যগত সম্পাদক দুটি আলাদা করে দুটি সম্পাদক পদ সৃষ্টি করা যায়। কমন রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক, ওইটাও এটাও আমরা বাড়ানোর দাবি জানাচ্ছি। এবং বর্তমান সংবিধিতে উল্লেখিত সাতটি সদস্য পদের সাথে আরো তিনটি পদ যুক্ত করে মোট দশটি সদস্য পদ সংযুক্ত করার দাবি জানাচ্ছি।
সংবিধি সার্বিক পর্যালোচনা ও প্রস্তাবনা। আমরা সংবিধিটি গভীরভাবে পর্যালোচনা করেছি। সংবিধির বেশ কিছু ধারা শিক্ষার্থীদের অধিকার রক্ষায় ইতিবাচক করা, সদস্য পদে অংশগ্রহণযোগ্যতা আরও সহজ করা, সংবিধিতে শিক্ষার্থীদের কল্যাণমূলক কার্যক্রমের উপর জোর দেওয়া, উপাচার্য ও কোষাধ্যক্ষের সাথে সমন্বয় করা, ক্ষমতা শুধু সহসভাপতিকে রাখা হয়েছে, সেখানে সাধারণ সম্পাদক এবং সহ সাধারণ সম্পাদককে অন্তর্ভুক্তি করার দাবি জানাচ্ছি। আমরা বিশ্বাস করি এই সংশোধনগুলোতে গ্রহণ করলে সংবিধি আরও গণতান্ত্রিক ও অংশগ্রহণমূলক হবে। আমরা সবসময় বিশ্বাস করি বিশ্ববিদ্যালয়ের রাজনীতি মানে বুদ্ধিভিত্তিক চর্চা, ভিন্নমতের প্রতি শ্রদ্ধা ও সহনশীলতা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গৌরবময় ইতিহাস সেই মূল্যবোধ সমৃদ্ধ। তাই আমরা আহ্বান জানাচ্ছি ক্যাম্পাসের যেন কোনো সহিংসতা না ঘটে, সব সংগঠন যেন স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারে এবং প্রশাসন যেন নিরপেক্ষতা নির্বাচন আয়োজন করে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল সবসময় শিক্ষার্থীদের ছাত্রদেরকে ছাত্রকে অগ্রাধিকার দিয়েছে এবং ভবিষ্যতেও তাই দেবে। আমরা শান্তিপূর্ণ, যুক্তি নির্ভর, অংশগ্রহণমূলক রাজনীতিতে বিশ্বাস করি। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল শিক্ষার্থীদের পাশে থাকবে, ছিল, আছে, থাকবে। জকসুর মাধ্যমে তাদের অধিকার, মর্যাদা, অধিকার কাজ করবে। আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসন ও সংবিধি প্রণয়ন কমিটিকে আমাদের প্রস্তাব গ্রহণ করার জন্য, শিক্ষার্থীদের মতামতকে গুরুত্ব দেওয়ার জন্য। আমরা বিশ্বাস করি জকসু নির্বাচন হবে একটা গণতান্ত্রিক উৎসব, যেখানে শিক্ষার্থীরা তাদের প্রকৃত সুযোগ পাবে এবং নির্বাচনের মাধ্যমে একটি অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, প্রগতিশীল জকসু গড়ে উঠবে। জকসু হোক শিক্ষার্থীর আশা, নেতৃত্ব ও গণতান্ত্রিক চর্চার কেন্দ্রবিন্দু। এবং আমরা আমাদের যে দাবি জানিয়েছি এটা অন্তর্ভুক্তি করার জন্য আমরা প্রস্তাব জানাচ্ছি। আমাদের এই প্রশ্নোত্তর পর্ব, আপনাদের প্রশ্নোত্তর পর্ব করবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সদস্য শামসুল আরেফিন।
হ্যালো, হ্যাঁ, ক্যাম্পাস
এটা বিগত সময়ে আপনারা যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়েছে সেখানে দেখেছেন যে আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখেছি এবং আপনারাও দেখেছেন, আমরা দেখেছি যে কাদেরকে আসলে বিশেষ সুবিধা দেওয়া হয় এবং সেই সুবিধা আমাদের বিশ্ববিদ্যালয়ে যাতে না দেওয়া হয় সে ব্যাপারে আমরা সবাইকে সমতার সুযোগের কথা বলেছি। ধন্যবাদ।
আমরা যেদিন দেখলাম।
সেটা হলো যে আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে যে এমফিল না থাকার কারণে অনেকে মানে সম্পত্তি, তো এই বিষয়ে আপনারা এটাও বলছেন যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এমফিল আছে, জগন্নাথে কেন নাই, এই বিষয়ে আপনাদের বক্তব্য কি?
ক্ষোভ আছে
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল স্মারকলিপি দিয়েছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যে এমপিলের ব্যাপারে। এমপিল না শুধু এমপিলের সাথে সাথে আমি আরো একটা জিনিস উল্লেখ করতে চাই যে আমরা আমাদের এই আজকে সংবাদ সম্মেলনে আমরা প্রায় নয়টি সম্পাদকীয় পদ বৃদ্ধি করার জন্য আমরা স্মারকলিপি দিয়েছিলাম এবং আমরা ইউজিসি বরাবরও আমাদের এই স্মারকলিপিগুলো আমরা দিয়েছিলাম। কিন্তু তার মধ্যে তারপরও আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই, তার মধ্যে আমাদেরকে চারটি সম্পাদকীয় পদ দিয়েছেন। এখানে উল্লেখ করার বিষয় হচ্ছে যে আমরা গত যে সংবাদ সম্মেলন করেছিলাম সেখানে আমরা একটা বিষয় উল্লেখ করেছিলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নানাবিধ সীমাবদ্ধতা রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় সীমাবদ্ধতা রয়েছে আমাদের আবাসন সংকট। কিন্তু এর পাশাপাশি আমাদের হল না থাকার কারণে আমাদের শুধু কেন্দ্রীয় সংসদে এখানে আমাদের আগে উনিশটি পদ ছিল। এর ধারাবাহিকতা আমরা চিন্তা করেছি যে না, এখানে যেহেতু আমাদের হলের সমস্যা, আমরা হলে কোনো ক্যান্ডিডেট দিতে পারবো না, হলের কোনো আমরা মানে প্যানেল দিতে পারবো না, যে কারণে আমরা এখানে আমাদের পদগুলো বৃদ্ধি করার জন্য আমরা জোর দাবি জানিয়েছিলাম। কিন্তু আমরা এখানে হতাশ হয়েছি যে এখানে যে পদগুলো উল্লেখ করার কথা ছিল, যেগুলো খুবই প্রয়োজন ছিল, এগুলো মানে এই যে নতুন যে নীতিমালা হয়েছে এখানে উল্লেখ করা হয়েছে। আর স্মারকলিপির ব্যাপারে আচ্ছা, আর এমপিলের ব্যাপারটা হচ্ছে যে আমরা এমপিলের ব্যাপারে আমরা আমার প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে যে এমপিলের বিষয়টা রাখবে, কিন্তু প্রশাসন এই এমপিলের বিষয়টা বাদ দিয়েছে। তবে আমরা আমাদের সাংগঠনিক কমিটিতে আমরা আবার আমরা প্রশাসনকে যাবো, জানতে চাইবো যে এমপিলের ব্যাপারটা তারা কিভাবে কেন নীতিমালা থেকে বাদ দিয়েছে।
ভাই, আরেকটা কোশ্চেন ছিল যে আপনারা বলেছিলেন যে জকসু নির্বাচনের আগে আপনারা বিচার চান, তো ফ্যাসিস্টদের বিচার চান, সেক্ষেত্রে এখন জকসু নির্বাচনের আগে তো বিচার করা সম্ভব হচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি নির্বাচনে অংশগ্রহণ করবেন কি?
আমি জকসু জকসুতে এমফিল এমফিলের ব্যাপারে একটু একটি কথা বললে তারপর আপনার প্রশ্নে যাচ্ছি। সেটা হচ্ছে যে জকসুতে আমরা একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি ডাবল এমফিল নেওয়া হয়েছে, আর এখানে পুরোপুরি এমফিল বাদ দেওয়া হয়েছে।